হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি Durjoy আপনাদের সাথে আছি। আপনারা জানেন আমি আপনাদের সাথে বিভিন্ন ইউরোপ ইনফরমেশন নিয়ে কথা বলছি, তারও ব্যতিক্রম নয় আজকে। আজকে যে দেশটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সার্বিয়া। আমি শুরুতে বলে দিই যে টপিকগুলো নিয়ে কথা বলবো, সার্বিয়াতে আপনি কোন কোন কাজের বর্তমানে ভিসা হচ্ছে, আপনার ভিসা অ্যাপ্রুভাল হওয়ার পর কতদিন সময় লাগতে পারে এবং আপনার অনলাইন প্রসেসটা কতদিনের মধ্যে হবে, মূলত এই কয়েকটা টপিক্সের উপর আলোচনা করব। আপনারা যদি সার্বিয়া নিয়ে পূর্ণাঙ্গ ভিডিও দেখতে চান, আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওইখান থেকে সার্বিয়া সম্পর্কে বিভিন্ন ইনফরমেশন পেয়ে যাবেন। আপনারা যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন, আমার হোয়াটসঅ্যাপে কল দিচ্ছেন বারবার, আমি সবাইকে রিকোয়েস্ট করছি, আসলে আমার প্রতিদিন এত কল রিসিভ করা পসিবল হয় না। আপনারা চেষ্টা করবেন আমাকে ফেসবুকে জয়েন হয়ে Long Way Durjoy search দিলেই পাবেন, অথবা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ওইখান থেকেও আমাকে টেক্সট করতে পারেন। টেক্সট করার পর আমি আমার ফ্রি টাইমে আপনাদেরকে রিপ্লাই করার চেষ্টা করব। তো আজকে সার্বিয়ার কোন কোন কাজে ভিসা হচ্ছে সেই প্রসঙ্গে যদি আলোচনা করতে চাই, সার্বিয়াতে আসলে বেশ কয়েকটি কাজের ভিসা রেশিও যথেষ্ট ভালো। তার মধ্যে হচ্ছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি ওয়ার্ক এবং ফুড ডেলিভারি। এই তিনটা কাজে কিন্তু বর্তমানে চাহিদাটা ভালো হচ্ছে এবং আমি দেখতে পেয়েছি যারা মোটামুটি ভিসা পেয়েছে এই তিনটা ক্যাটাগরির মধ্যেই কিন্তু তাদের ভিসাগুলো হচ্ছে। বিশেষ করে আমি সবচেয়ে বেশি প্রায়োরিটি দিচ্ছি সেটা হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্ক এবং ফ্যাক্টরি ওয়ার্ক। এই দুইটা কাজের যদি আপনি অথেন্টিক কোনো পারমিট পান এবং আপনি যদি ভালো ট্রাস্টেড কোনো এজেন্সির মাধ্যমে, তারা আগে সার্বিয়া নিয়ে কাজ করেছে এবং সার্বিয়ার মোটামুটি সব কিছুই জানে, কীভাবে ফাইল প্রসেস করতে হবে, A to Z lawyer দ্বারা কীভাবে ইমিগ্রেশনে ফাইলগুলো কাজ করাতে হয়, তারা যদি এগুলো জেনে থাকে তাহলে আপনার ভিসা মোটামুটি নিশ্চিত, আপনি এটা মাথায় রাখতে পারেন। যেহেতু সার্বিয়াতে ভিসা রেশিওটা অন্যান্য নন সেনজেন তুলনায় অনেক ভালো এবং অরিজিনাল ভিসা কিন্তু মোটামুটি বাংলাদেশ থেকে পাচ্ছে, আলবেনিয়া, বেলারুশের মতো স্ক্যাম হচ্ছে না সার্বিয়াতে। সেই তুলনায় আপনারা সার্বিয়ার প্রতি একটা আস্থা রাখতে পারেন। এবং সার্বিয়া যেহেতু সমৃদ্ধশালী একটা দেশ, নন সেনজেনের দেশ, কিন্তু মোটামুটি 3 বছরের মধ্যে আপনারা চাইলে পিআরটা নিতে পারেন এবং এরপরে সেন্ট্রাল ইউরোপে মুভ করতে পারেন। এটা আপনাদের জন্য একটা ভালো দেশ হতে পারে সার্বিয়া। সো এই তিনটা কাজের ভিসা রেশিও যথেষ্ট ভালো। এবং আমি বলতে যদি যাই, আপনারা যদি ফাইলটা প্রসেস করবেন কিভাবে, সেটা আমি আগের ভিডিওতে বলেছি, আমি সংক্ষিপ্ত আকারে আরেকটু করে বলে দিই। ওয়ার্ক পারমিট এবং পিপিজেড আপনারা আপনাদের সব ডকুমেন্টস ম্যানেজ করে দেন অনলাইনে সাবমিট করবেন। অনলাইনে সাবমিট করার পর আপনার অনলাইনে 30 থেকে 90 দিন, 30 থেকে আপনারা, আমি আপনাদেরকে বারবার করে বলছি 30 থেকে 90 দিন আপনাদেরকে কিন্তু ওয়েট করতে হতে পারে। 30 থেকে 90 দিন যদি ওয়েট করতে হয় আপনারা অধৈর্য হওয়ার কিছু নেই, 90 দিনের মধ্যে আশা করছি আপনারা একটা রেজাল্ট পেয়ে যাবেন। সেটা অ্যাপ্রুভ হোক, সেটা রিফিউজ হোক, সে যাই হোক না কেন, তার মাঝখানে যদি অন্য কিছু আসে, আপডেটিং বা অন্য কিছু ইস্যু আসে, সেটা হচ্ছে আসলে আলাদা একটা বিষয়, সেটা আপনার এজেন্সি বুঝে নেবে। এই বিষয় নিয়ে আমি আসলে নতুন করে কিছু বলতে চাই না, এই বিষয় নিয়ে অনেকগুলো ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। সো আপনারা অবশ্যই 30 থেকে 90 দিন আপনারা ওয়েট করার পর আপনারা একটা রেজাল্ট পাবেন। সো আমি খুব আহামরি করে আসলে ভিডিও বানাচ্ছি না, আমি চেষ্টা করছি আপনাদেরকে লিজিট ইনফরমেশনগুলো দেওয়ার। বর্তমানে ভিসা রেশিও যথেষ্ট ভালো। আপনারা যদি সার্বিয়ার দিকে যেতে চান তাহলে আপনারা সার্বিয়া একবার চেষ্টা করে দেখতে পারেন। সার্বিয়া আপনাদের জন্য আশা করছি নতুন একটা সম্ভাবনাময় দেশ এবং আপনারা সার্বিয়াতে রেশিও যেহেতু ভালো, আপনারা সার্বিয়ার দিকে মুভ করতে পারেন। সো এই ছিল আজকের এই ভিডিওটা। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।